বর্তমানে শিক্ষা প্রতিষ্ঠান অর্থাৎ স্কুল কলেজ বছরের প্রায় অর্ধেক সময় বন্ধ থাকে। এক্ষেত্রে দুঃসংবাদ হচ্ছে এই যে এই বন্ধের পরিমাণ কমানো হচ্ছে। তবে কতদিন বন্ধের পরিমাণ কমানো হবে, কি কি হবে, শুক্রবার শনিবারে যে বন্ধের বিষয় রয়েছে সেখানেও কি সরকার হাত দিবে, নাকি সেটা চলমান থেকে অন্যান্য বন্ধগুলো বাদ দিবে, নাকি শনিবারে বন্ধ বাদ দিবে, অনেক কোশ্চেন শিক্ষার্থী, অভিভাবক, শিক্ষকদের মনে ঘোরাফেরা করছে। আমরা এখানে আলোচনা করছি আজকে এই বন্ধের বিষয়টা নিয়ে। বর্তমানে আমরা যদি দেখি, বেশ কয়েক বছর আগেও এই শুক্রবার শুধু বন্ধ ছিল, সাপ্তাহিক শনিবার বন্ধ ছিল না। তবে আওয়ামী লীগ সরকার তারা এই জিনিসটা করে গিয়েছেন যে শনিবারও বন্ধ দিয়ে গেছেন। তার মানে দেখা যায় যদি একটা বছরকে আমরা সপ্তাহ হিসাবে ভাগ করি তাহলে 52 সপ্তাহ দাঁড়ায়, এবং 52 সপ্তাহে যদি আমরা 2 দিন করে বন্ধ পাই তাহলে টোটাল 104 দিন। এই এক বছরে 365 দিনের মধ্যে 104 দিন শুক্র শনিবার পড়ে, এবং সে কারণে স্কুল কলেজ সব কিছুই শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ থাকে। কিন্তু এখন এই জায়গায় 104 দিনের সাথে এছাড়াও স্কুলগুলোর বিভিন্ন প্রকার পরীক্ষা, যে সকল স্কুলগুলোতে পরীক্ষা কেন্দ্র আছে সেসব জায়গায় পরীক্ষা কেন্দ্রের জন্য পরীক্ষার কারণে বন্ধ হওয়া, তারপর আবার রমজান রয়েছে, কোরবানি রয়েছে, পূজা রয়েছে, শীতকালীন ছুটি, গ্রীষ্মকালীন ছুটি সহ অনেক প্রকার ছুটি এবং আরও বিভিন্ন ডে পারপাসেও আমরা বিভিন্ন বন্ধ দেখি, যার সংখ্যাটাও প্রায় 70 প্লাস। তার মানে দেখা যায় যে 102 এবং এখানে প্রায় 70-72 দিন মিলে প্রায় 175 বা 74-75 দিন স্কুল কলেজ একটা বছর বন্ধ থাকে, যা মানে মাসিক হিসাব করলে প্রায় 6 মাসের মতো স্কুল কলেজ বন্ধ থাকে। এবং বাকি 6 মাসে একটা স্কুলের ক্লাস নেওয়া হয়, একটা স্কুলের পরীক্ষা হয়, একটা কলেজের সব কার্যক্রম সম্পন্ন করা হয়, সব কিছু ওই বাকি 6 মাস, আর বাকি 6 মাস স্টুডেন্টরা ফ্রি থাকে। এখন এই জায়গায় প্রশ্ন তুলছে বিভিন্ন অভিভাবক ফোরাম, বিভিন্ন শিক্ষক ফোরাম এবং দেখা যায় শিক্ষা বিশ্লেষকগণ, তারা বলছে এত বন্ধর কি দরকার, এক্ষেত্রে বন্ধের পরিমাণটা কমানো যেতে পারে কিনা। এবং বর্তমান সরকার, আবারও বলছি, বর্তমান সরকার যেহেতু নির্বাচিত সরকার নয়, কিন্তু তাদের যেহেতু সামনে 26 ক্যালেন্ডারটা রয়েছে, তারা এই নিয়ে কাজ করছে, তারা 26-এ কিছু বন্ধের পরিমাণ কমাবে। এক্ষেত্রে শুক্র শনিবারে যে বন্ধ, বিশেষ করে শনিবারে যে বন্ধ, এখানে হাত দিবে কিনা এমন প্রশ্ন জবাবে যতটুকু আমরা শুনেছি রাইট now এখন পর্যন্ত তারা সেটা নিয়ে কোনো চিন্তাভাবনা করেনি যে শনিবার তারা বন্ধ দেয় তারা রাখবে না। অর্থাৎ শনিবার বন্ধ থাকছে, শুক্র এবং শনিবার বন্ধটা বহাল থাকছে, কিন্তু বন্ধের পরিমাণটা কমানো হবে। ওই যে রমজানের বন্ধ, ওই যে আরও বিভিন্ন প্রকার ডে বাই ডে যে বন্ধগুলো ছিল সেখানে বন্ধের পরিমাণটা কমানোর কথা বলা হচ্ছে। অর্থাৎ দেখা যায় ওখানে প্রায় 70-72 দিনের মধ্যে যে বন্ধের একটা সার্কেল স্টুডেন্টরা পাচ্ছে, ওই জায়গায় হয়তো বা ওইটা প্রায় আরও প্রায় 10 থেকে 15 দিন বা 20 দিন কমানো হইতে পারে। সেক্ষেত্রে সর্বোচ্চ 150 দিন বা এরকমের 40 থেকে 50 দিন টোটাল বন্ধের ক্যালেন্ডারে তারা আসতে যাচ্ছে। এবং এ ব্যাপার নিয়ে কাজ করছে খুব শীঘ্রই শিক্ষা মন্ত্রণালয় থেকে, অথবা 2025-এর শেষের দিকেই তারা এই ব্যাপারে বিজ্ঞপ্তি প্রকাশ করে বন্ধের যে ছুটির তালিকা সেটা তারা প্রকাশ করবে। সেখানে বিষয়গুলো আরও ভালোভাবে দেখা যাবে। এক্ষেত্রে শিক্ষার্থীদের ওই কারণে ভয় পাওয়ার নাই যে শুক্র শনিবার মনে হয় বন্ধ কাটতেছে, তা না, শুক্র শনিবার বন্ধটা বহাল থাকবে যতটুকু আমরা জেনেছি। কারণ শনিবারের বন্ধটা নিয়ে বর্তমানে অনেকে অনেক প্ল্যানিং করে রেখেছে, শিক্ষার্থীদের একটা মানসিক স্ট্রেসের ব্যাপার রয়েছে, শিক্ষকরা অনেকটা চাচ্ছে, যার কারণে শনিবার বন্ধটা বহালই থাকবে। কিন্তু ওই যে বাকি যে বন্ধগুলো রয়েছে সেই বন্ধগুলোর পরিমাণটা কমানোর কথা হচ্ছে এবং সেটা এই বছর থেকে অর্থাৎ 2025-এর শেষে এটা কার্যকর হবে এবং 26 থেকে সেটা পরিপূর্ণভাবে দেখা যাবে। তো এটা হচ্ছে আপাতত বন্ধ নিয়ে আপডেট এবং সেক্ষেত্রে কার কেমন লেগেছে সিদ্ধান্তগুলো সরকারের সেটা কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। সকলে অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।